যেই মসজিদের মধ্যে AC নাই সেই মসজিদের মধ্যে কিন্তু ভাই নামাজ হবে না।
কিসের নামাজ পড়বো? গরমে দৌড়ে ছেলে নিয়ে আসছি নামাজ পড়তে, জুমাতুল বিদা ইবাদত করতে। কোন ইবাদতের পরিবেশ আছে নাকি যাই তো বায়তুল মোকাররমে? আপনি অন্য বিধর্মীদের ইবাদতখানা যাই দেখেন, প্রত্যেকটা AC লাগানো আছে, লক্ষ লক্ষ টাকা ভাড়া পাই, লক্ষ লক্ষ টাকা ইনকাম, কই AC লাগাইতে সময় লাগে নাকি? সে ফ্যানও নাই পর্যাপ্ত, কিসের ইবাদত করবো এখানে আইসা?
আসলে বড় ভাইটা তো ঠিকই বলেছে ভাই, মসজিদের মধ্যে যদি AC না থাকে, মসজিদের মধ্যে যদি ফ্যান না থাকে, ঠান্ডা না থাকে, তাহলে সেই মসজিদের মধ্যে মানুষ কেন যাবে নামাজ পড়ার জন্য? দান বাক্সটা তো প্রতি শুক্রবারই দিচ্ছেন ভাই, সেখানে তো দান খয়রাত ঠিকই করতেছে, তারপরও কেন AC লাগান নাই? আসলে কিছু মানুষ আছে বাসার মধ্যে ফ্যান AC কিচ্ছু নাই, না খেয়ে থাকলেও মসজিদের মধ্যে এসে এসিটা ঠিকই খুঁজে। একটা সময় ছিল মসজিদকে আল্লাহর ঘর বলা হইতো, আর এখন হচ্ছে মসজিদ এই সকল বড় লোকের ঘর। মসজিদের মধ্যে যদি AC না থাকে তাহলে তারা নামাজ পড়তেই যাবে না ভাই। আচ্ছা একটা জিনিস চিন্তা করে দেখেন, তাহলে অসংখ্য গ্রামের মধ্যে এখন পর্যন্ত বেড়ার মসজিদ, তারপর টিনের মসজিদ রয়েছে, যেগুলোর মধ্যে ফ্যানই নাই ঠিক মতো ভাই, AC তো দূরের কথা, AC লাগাইলো বাতাস সব নিচ দিয়ে বের হয়ে যাবে। সেই তীব্র রোদের মধ্যে টিন এমন পরিমাণ গরম হয় যে ভিতরে গেলে একরকম গোসল হয়ে যায় ভাই, গোসল আর করতে হয় না। সেই অবস্থায় দাঁড়িয়েও মানুষ কিন্তু আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাচ্ছে, মানুষ কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছে। তবে ভাই এই বড় ভাই কিন্তু AC ছাড়া যাবে না, এবং এর মতো করে অসংখ্য বড় ভাইরা রয়েছে যারা কিন্তু AC ছাড়া মসজিদের মধ্যে ঢুকবে না। এদের কথার সম্মুখীন থেকে বাঁচার জন্য ভাই একটাই উপায় আছে, সেই উপায়টা হচ্ছে আপনারা দুইটা মসজিদ করবেন একই এলাকায়। একটি মসজিদ হচ্ছে বড় লোকের, আরেকটি হচ্ছে গরিবের। গরিবের মসজিদের মধ্যে ফ্যান থাকলে থাকবে, না থাকলে নাই। আর বড় লোকের মসজিদের মধ্যে AC ভাই থাকতে হবে বাধ্যতামূলক। এসির বাতাস নাই, কিছু নাই, ফাইজলামি করেন না, মসজিদ দিচ্ছেন। এই ভাইগুলো করবে কি ভাই চিন্তা করে দেখেন, এরা এই যে মসজিদের মধ্যে গেলে ঘামিয়ে যাবে না, গরম লাগবে না এদের? মসজিদের মধ্যে এসি টেসির বাতাস খায় তারপর বাইরে যখন বেরোবে ওই তীব্র রোদ মনে করেন তাকে চেপে ধরবে। একটা জিনিস দেখেন, আমি যেখানে বসে আছি আমার কিন্তু AC থাকতো, আমি AC চালাই না ভাই, এসির যেই পরিমাণ বিল ওঠে পরে বিল দিতে গিয়ে আমি হিমশিম খেয়ে যাই। সেরকম ভাবে প্রত্যেকটা মসজিদ মাদ্রাসার মধ্যে AC ঠিকই লাগাইতে বলেন, তবে এসির যে বিল উঠে এটা দেওয়ার সময় কারো ভাই হদিস থাকে না। সাধারণত একটা হুজুরের বেতন, যে সকল এই যে আবাসিক এলাকাগুলো আছে সেখানে একটা হুজুরের বেতন ধরেন 15,000 টাকা বা 10,000 টাকা, 20,000 টাকা তো ভাগ্যের বিষয়। আমরা যে সকল সমাজের মধ্যে থাকি, যে সকল এলাকার মধ্যে থাকি, এই সকল হুজুরদেরকে 10-15 হাজার টাকা স্যালারি দেওয়া হয়। সেটা দিয়ে তাদের 4-5টা বাচ্চা কাচ্চা থাকে, সেগুলো লেখাপড়া খরচই ওঠে না, সংসার চালাবে তো দূরের কথা। তারপর দিন শেষে শুনতে হয় এলাকার সকল মানুষের খাবারগুলো একত্রে করে নাকি হুজুরকে দিয়ে আসে খাওয়ার জন্য। হুজুর নাকি তিন বেলা খায়া তার পেটটা এত বড় করে ফেলছে, সব নাকি বিনামূল্যে খাবার ভাই আপনারাই দিচ্ছেন। এই যে নানান ধরনের কথা একজন মানুষকে বলে আবার তার পিছনে গিয়ে যে নামাজ পড়েন, শরম করে না? 15,000 টাকাও মানুষকে দিতে হবে না, সে টাকাগুলো আপনি নিজে পাইলেন। বড় বড় কথা ঠিকই কন, কিন্তু কোরআন শরীফটা পড়তে পারেন না। বাইরে বের হইলে বড় বড় ছাগলের মতো দাঁড়িয়ে রেখে একটা মাথার মধ্যে টুপি পরে এমন এক ভাব ধরেন, আপনার চেয়ে ক্ষমতাশালী যেন পৃথিবীতে ফেরাউনও ছিল না। আসলে এখনকার আমাদের সমাজের মধ্যে অসংখ্য হুজুরদের কিন্তু অপমান হতে হচ্ছে। মসজিদ মাদ্রাসার মধ্যে তাদেরকে চাকরি দিয়ে এনে নানান ধরনের কথা আপনারা শোনান, দুই বেলা তাদের মুখে একটু অন্ন জুটিয়ে দেন এবং তাদেরকে কিছু সংখ্যক বেতন দিয়ে যেন মনে করছেন তাদেরকে কিনে নিয়েছে। আবার মসজিদের মধ্যে টাইলস থাকতে হবে, মসজিদের মধ্যে সুন্দর লাইটিং করা থাকতে হবে, মসজিদের মধ্যে AC ফ্যান সবকিছু থাকতে হবে, পাঁচটা পরিপূর্ণ একটি মসজিদ থাকতে হবে। আদারওয়াইজ সেই মসজিদের মধ্যে আপনাকে টেনে ধরে নেওয়া যাচ্ছে না। একটা মসজিদের মধ্যে গিয়ে 5 মিনিট 10 মিনিট নামাজ পড়বেন, সেইখানে AC না থাকলে যদি আপনার ভালো না লাগে, সহ্য না হয়, আপনি ওইখান থেকে বেরিয়ে আসেন, তাহলে সেই কবরের মধ্যে আপনি কি করবেন যে কবরটা পুরোপুরি অন্ধকার ভাই, ফ্যানের বাতাস, এসির বাতাস, দুনিয়ার বাতাস এবং কোনো অক্সিজেন সেখানে প্রবেশ করবে না। সেরকম একটি বদ্ধ ঘরের মধ্যে বসবাস করবেন কিভাবে? সেই প্রশ্নটা তো নিজেকে নিজে একবারও করেন নাই, তারপরও AC খুঁজছেন। এই ভিডিওটি গতকালকে একটি স্যাড মিউজিক সহকারে সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড করা হয় এবং অসংখ্য মানুষ দেখছে এই লোকটার পক্ষ নিয়েছে, তবে বিপক্ষে ছিল বেশিরভাগ মানুষ। এবং কমেন্ট বক্সের মধ্যে এমন ভাবে গালাগালি করছিল যে গালাগালিগুলো সহ্য করার মতো না। এই যে পাবলিক পর্যন্ত আপনার উপরে খেপে গিয়েছে, কারণ আপনি এমন একটি কথা বলেছেন যে মসজিদের মধ্যে AC নাই তাহলে কেন যাব, মসজিদের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উঠানো হচ্ছে, সেগুলো যাচ্ছে কোথায়? পয়েন্ট কিন্তু এটাও ভাই, এত টাকা উঠায় সেই টাকাগুলো যায় কই? প্রশ্নটা অনেকের মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। এত বড় একটি বাংলাদেশের মসজিদ বায়তুল মোকাররম, সেখানে AC থাকাটা অস্বাভাবিক নয়, সেখানে AC থাকতেই পারে। এত টাকা আসলে কোথায় যায় সেটা ভাইয়ের যেমন প্রশ্ন, সে প্রশ্নটা কিন্তু অনেকেরই রয়েছে। আমার কাছে যেটা মনে হয়, মসজিদ ভাই আল্লাহর ঘর, সেখানে ফ্যান থাকুক না থাকুক, আপনি গ্যাসের নামাজ পড়ার জন্য কষ্ট টষ্ট করে নামাজটা পড়ে আসছেন। আল্লাহ তাআলাকে ডাকার সময় ঠিকই আপনি ফ্যান আর পাংখা চান, তবে গার্লফ্রেন্ড নিয়ে চিবাচাবিতে যাওয়ার সময় ফ্যান পাংখা বাতাস কোনোটাই প্রয়োজন হয় না। তখন দুইটা এমন ভাবে গিট্টু লেগে যায় যেন মনে হয় বৃষ্টি পড়ছে মাটিতে, এত পরিমাণ পানি ঝরে, তারপর AC fan কিচ্ছু লাগে না। এখানে বসে কথা বলতে বলতে একরকম ভাই আমার শরীর দিয়ে দেখেন ঘাম ঝরে যাচ্ছে, তারপর আমি কথা বলছি, কই কোনো ফ্যান AC কিচ্ছু তো নাই আমার চারপাশে। এটা আমার প্যাশন ভাই, এটা আমার স্বপ্ন, এটা আমার করতেই হবে। এই কাজ না করলে ভাই আমি চলতে পারবো না, এই কাজ না করলে আমার স্বপ্ন পূরণ হবে না। সেজন্য এখানে বসে আমি ভিডিও বানাই এবং অসংখ্য তথ্য আপনাদের কাছে শেয়ার করি, এটা আমার একটা কাজ। সো মসজিদে গেছেন, আপনি যদি শুধুমাত্র আল্লাহ তাআলাকে ডাকার জন্যই যান তাহলে ওইটা আপনার কাজ হিসাবে আপনি ওইখানে যাবেন। AC আছে, ফ্যান আছে, নাকি কেউ গেছে নাকি কেউ যায় নাই, এটা দেখার আপনার সময় নেই। আপনি আপনার নামাজ পড়ে এখান থেকে চলে আসবেন। 5টা মিনিটই তো ভাই, 10টা মিনিটই তো। অনেকেই আছে ফরজটা পড়ে ভাই, সুন্নত নফল কোনোটাই পড়েন না। আবার অনেকে আছে দিনে 5 ওয়াক্ত তাহাজ্জুদও পড়ে। সেই সকল তাহাজ্জুদওয়ালাদের কথাই আসলে সমাজের মধ্যে মানুষ নিতে পারে না। মসজিদের মধ্যে কয় ওয়াক্ত আজান দেয় এবং কয় রাকাত সালাত আদায় করতে হয় সেটা অসংখ্য মানুষ না জানলেও দাড়ি টুপি রাইখা ঠিকই ইসলামের দাওয়াত দিতে যায় নষ্টামি অনেকেই করতে পারেন। বেশি কিছু বলতে পারবো না ভাই, AC টেসি নাই, AC যদি না থাকে তাহলে আজকে থেকে আর ভিডিওই বানাবো না। এই গরমের মধ্যে বসে এসির বাতাস যদি না হয় ভিডিও বানানো যায় ভাই?